দীর্ঘদিন অপেক্ষার পর মাছ চাষিদের জালে ধরা পড়ল পূর্ণ বয়স্ক কুমির, এলাকায় চাঞ্চল্য।
আমরা জানি যতটা কুমির বলে আমরা সন্দেহ করেছিলাম দীর্ঘ আজকের চার পাঁচ দিন ধরে, তা দীর্ঘদিন ধরে সমীরের সমীর খানার ঘেরাতে তা মাছ খাচ্ছিল খুব স্পিডে, মাছ ছাগল দুটোই খাচ্ছিল। তা আমরা ওইভাবে ছিলাম। থাকার পরে আমরা তো দীর্ঘদিন ধরে বেড দিচ্ছি, হচ্ছে না, নদীতে নেমে যাচ্ছে। তারপরে আস্তে আস্তে আজকের আবার রাত্রে ঢুকেছে। ঢোকার সাথে সাথে আমরা হচ্ছে আমরা হচ্ছে প্রায় কুড়ি পঁচিশ জন গেছিলাম। তা পঁচিশ জনের মধ্যে পাঁচজন মিলে আমরা ধরেছি।
উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া থানার মিনাখা ব্লকের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উচিলদহ ভাঙাপাড়া থেকে গ্রামবাসীদের হাতে অবশেষে ধরা পড়ল পূর্ণবয়স্ক কুমির। চলতি মাসের ছ তারিখ মিনাখার বিদ্যাধরী নদীতে কুমিরটি দেখা গিয়েছিল। এলাকার মানুষ কুমির দেখে আতঙ্কিত হয়ে পড়েন। তারপর বেশ কয়েকদিন বিভিন্ন মাছের ঘেরিতে গিয়ে কখনো মাছ কখনো ছাগল খাচ্ছিল। এই কুমিরটি ধরার জন্য নাজেহাল হয়ে পড়েছিল এলাকার মানুষ। তারা বিভিন্ন জায়গায় মাছের ঘেরি ও ফিশারিতে জাল পেতে রেখেছিল কুমির ধরার জন্য। বুধবার সন্ধ্যের পর একটি মেছো ঘেরিতে ঢুকে মাছ খাচ্ছিল। এলাকার মানুষ তাকিয়েছিল কখন কুমিরটি আসবে। কুমিরটি মাছের ঘেরিতে ঢোকার পর জাল দিয়ে কুমিরটিকে ঘিরে ফেলে এবং তার উপর কয়েকজন ঝাঁপিয়ে পড়ে এবং কুমিরটিকে ধরে ফেলে। এলাকার মানুষ আতঙ্ক থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলল। ইতিমধ্যে ওই কুমিরটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন এলাকার মানুষ।
আমরা জানি যতটা কুমির বলে আমরা সন্দেহ করেছিলাম দীর্ঘ আজকের চার পাঁচ দিন ধরে, তা দীর্ঘদিন ধরে সমীরের সমীর খানার ঘেরাতে তা মাছ খাচ্ছিল খুব স্পিডে, মাছ ছাগল দুটোই খাচ্ছিল। তা আমরা ওইভাবে ছিলাম। থাকার পরে আমরা তো দীর্ঘদিন ধরে বেড দিচ্ছি, হচ্ছে না, নদীতে নেমে যাচ্ছে। তারপরে আস্তে আস্তে আজকের আবার রাত্রে ঢুকেছে। ঢোকার সাথে সাথে আমরা হচ্ছে আমরা হচ্ছে প্রায় কুড়ি পঁচিশ জন গেছিলাম। তা পঁচিশ জনের মধ্যে পাঁচজন মিলে আমরা ধরেছি। তা পাঁচজনের মধ্যে আমাদের সর্ব সর্বপ্রথম আমাদের প্রভাত দাস, ও ওর সহযোগিতায় আমরা ধরেছি। আমার নাম মৃত্যুঞ্জয় খাঁড়া।
আজকের প্রায় পাঁচ ছ দিন মতন আমার ঘেরিতে প্রচণ্ড পরিমাণে অত্যাচার করছে বা ক্ষয়ক্ষতি, ভালো পরিমাণে একটা ক্ষয়ক্ষতি হয়েছে আমার। আর সেই জায়গা থেকে আমি যখন কুমিরটাকে দেখি বা আমাকে একজন বলেছিল আমাদের বেই তারক দাস, তা ওকে যখন ও বলায় আমরা অনেকেই বিশ্বাস করিনি। এমন এক সময় আমি রাত্রে থাকি ঘেরিতে, তখনই রাত্রেই একে দেখি আমি। দেখে রাত্রেই আমার শ্বশুর মশাই সুশান্ত মণ্ডল ও সঞ্জয় খাঁড়া এদেরকে রাত্রে ডেকে পাঠায় ফোন করে। আমি একে আটকে রেখে রাত্রেই ওদেরকে ফোন করি।
ধরলাম একে আমরা জাল ফেলে তিনটে চারটে জালকে বেড দিয়ে বেড জাল বেড দিয়ে জাল ফেলার পরে প্রভাত দাস আমাদের, সে এখানে নেই, এক্ষুনি চলে গেছে বাড়ির দিকে, হয়তো আসবে। প্রভাত দাস প্রথমে এর উপরে ঝাঁপিয়ে পড়ে, তারপর আমরা পাঁচ ছজন সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে আমরা বন দপ্তরকে খবর দিয়েছি, আসলে ওনাদের কাছেই তুলে দেবো। এই রেখে প্রত্যাশা রেখেই আমরা আমাদের ক্ষতিপূরণের একটা আর দাবি রাখি, রেখে আমরা মোটামুটি বন দপ্তরের হাতে তুলে দেবো। আমার নাম সমীর কুমার খাঁড়া।